Hi guys, কিভাবে bsnl সিমের মোবাইল নাম্বার এবং ব্যালেন্স চেক করবে, চলুন দেখে নেওয়া যাক। প্রথমত bsnl সিমের ব্যালেন্স এবং মোবাইল নাম্বার চেক করার জন্য দুটি পদ্ধতি আছে। প্রথমটি হলো প্লে স্টোরে গিয়ে bsnl সেফ কেয়ার যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করতে হবে। এই অ্যাপসের মধ্যে আপনি bsnl যে মোবাইল নাম্বার আছে সেটা দেখতে পাবেন, সঙ্গে bsnl সিমের যে অফারগুলি আছে সেগুলি দেখতে পাবেন, প্লাস কবে ভ্যালিডিটি শেষ হচ্ছে সেটাও দেখতে পাবেন। এবং দ্বিতীয়টি হলো bsnl সিমের স্পেশাল কিছু কোড আছে, সেই কোডগুলো লিখে কল করলে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন, প্লাস মোবাইল নম্বর চেক সমস্ত কিছু করতে পারবেন। প্রথম যে কোডটি আছে *123# এটি লিখে কল করলে আপনার যে মেন ব্যালেন্স আছে সেটি দেখিয়ে দেবে এবং *123*1# লিখে কল করলে SMS balance দেখিয়ে দেবে। *123*2# লিখে কল করলে ন্যাশনাল SMS balance দেখিয়ে দেবে। *124*5# লিখে কল করলে স্পেশাল অফারগুলি দেখিয়ে দেবে। *123*# লিখে কল করলে সিম ভ্যালিডিটি দেখিয়ে দেবে। *444# লিখে কল করলে প্রিপেড অফারগুলি দেখিয়ে দেবে এবং *124*10# লিখে কল করলে ভিডিও কল ব্যালেন্স দেখিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।